আমাদের মানসিক রোগ বিষয়ে অনেকেরই বিভিন্ন ধরনের ভুল ধারণা প্রচলিত আছে। সমাজে এখনও মানুষ মানসিক রোগটাকে জিনে ধরা, ভূতে ধরা, যেগুলা সামাজিক কুসংস্কার আছে সেগুলোকেই মনে করে যে এইরকম কিছু হয়ে গেছে, এবং এটা প্রচলিত চিকিৎসার মাধ্যমে যে গ্রামের ওঝা ঝাড়ফুঁক বা বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্রের মাধ্যমে চিকিৎসা করানোর চেষ্টা করে। পরবর্তীতে কোনো এক সময় দেখা যায় যে যখন কোনো মতেই কাজ হচ্ছে না, রোগী সুস্থ হচ্ছে না, তখনই কেবল মানসিক ডাক্তারের শরণাপন্ন হয়। তারও আগে হয়তো দেখা যায় যে কোনো নিউরোমেডিসিন বিশেষজ্ঞ বা নিউরো সার্জারি বিশেষজ্ঞ বা অন্যান্য বিশেষজ্ঞের পরামর্শ নেন, কিন্তু আসলে হয়তো উনি মানসিক রোগে ভুগছিলেন। তো এর মধ্যেই দেখা যায় যে রোগী হয়তো ছয় মাস এক বছর কেটে গেছে, রোগটা তার জটিল হয়ে গেছে। অথচ এই রোগ যদি শুরুতেই সঠিক পরামর্শ পেতেন, সঠিক জায়গায় সঠিক বিশেষজ্ঞের কাছে আসতেন, হয়তো এটা অল্প কিছুদিনের মধ্যেই উনি ভালো হয়ে যেতেন এবং সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারতেন। যে কোনো মানসিক রোগের লক্ষণ যেমন হঠাৎ করে অস্থির লাগা, মনে হয় দম বন্ধ হয়ে আসতেছে, মনে হয় মারা যাচ্ছিস, শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, হাত পা অবশ হয়ে আসতেছে, বা আমার প্যারালাইসিসের মতো মনে হচ্ছে, বা অতিরিক্ত অস্থিরতা, বিষণ্ণতা, মাথা ব্যথা, মাথা ঘোরা, হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়া, অনেক সময় একা একা বিড়বিড় করা, অসঙ্গতিপূর্ণ আচরণ, অসংলগ্ন কথাবার্তা, বুদ্ধির ঘাটতি বা অল্প বয়সে বিভিন্ন রকমের খারাপ বন্ধুদের সঙ্গে মিশে যাচ্ছে, বিভিন্ন নেশায় জড়িয়ে যাচ্ছে, ছোটবেলায় বাবা মার কথা শুনছে না, অতিরিক্ত রাগ, খিটমিটে মেজাজ, মিথ্যা কথা বলছে, অল্প বয়সে আচরণগত যেগুলো সমস্যা সেগুলোর সমাধান, দাম্পত্য জীবনে অশান্তি, যৌন বিভিন্ন সমস্যা যেমন খুব দ্রুত বীর্যপাত, সঠিক সময়ে উত্থান হচ্ছে না বা উত্থান হয়ে আবার নিস্তেজ হয়ে যাচ্ছে, স্ত্রীকে খুশি করতে পারছে না, এই ধরনের বা চাহিদা কম, বিভিন্ন ধরনের জটিলতা যেগুলো আমরা অনেক সময় সেক্সের সমস্যার জন্য চর্ম ও যৌন বিশেষজ্ঞের কাছে যাই। আসলে বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যাগুলো মানসিক সমস্যাজনিত এবং আমরা মানসিক চিকিৎসকের কাছে এই ধরনের চিকিৎসা নেই না বলেই অনেক সময় আমাদের সমস্যাটা দীর্ঘায়িত হয় এবং আমাদের বিভিন্ন ভোগান্তিতে পড়তে হয়। এবং আমাদের জন্য খুব একটা খুশির সংবাদ হচ্ছে যে রংপুরে এই প্রথম মানসিক ডাক্তারদের দ্বারা পরিচালিত আপনাদের জন্য একটা নতুন হসপিটাল আমরা চালু করেছি, মনবাড়ি মানসিক হাসপাতাল ও রিসার্চ সেন্টার, যেটা রংপুরের খলিফাপাড়ায় অলরেডি চালু হয়ে গিয়েছে। এখানে সম্পূর্ণ আধুনিক মানের চিকিৎসা এবং অত্যন্ত সুন্দর পরিবেশে মানসিক এবং মাদকাসক্ত রোগীদের চিকিৎসা দেওয়া হয় এবং সাইকোলজিক্যাল বিভিন্ন সাপোর্ট, সাইকোথেরাপি দেওয়া হয়। আপনারা সবাই মানসিক স্বাস্থ্যের যত্ন রাখুন, সবাই সুস্থ থাকুন।